প্রিয় চন্দনা নদী, হ্যাঁ আমি পদ্মাকন্যা চন্দনা নদী নিয়েই কথা বলছি। আর এই চন্দনা নদীর উপর দিয়েই অবস্থিত বালিয়াকান্দি উপজেলার চন্দনা ব্রিজ। চন্দনা নদীর সাথে সম্পৃক্ত চন্দনা ব্রিজটি, যা বালিয়াকান্দি উপজেলার নামকরণ ও জীবনযাত্রা এবং যোগাযোগ ব্যবস্থার সাথে সম্পৃক্ত। ধারণা করা হয় বালিতে গঠিত চরের কিনারা থেকে বালিয়াকান্দি নামটির উৎপত্তি, যদিও সেটা আমার নিজেরও অজানা। মূলত চন্দনা নদীর তীরে বালিয়াকান্দি উপজেলা সদর অবস্থিত। এই চন্দনা নদীর কারণেই বালিয়াকান্দি উপজেলাটি দ্বিখণ্ডিত হয়েছে। বালিয়াকান্দি উপজেলার উপর দিয়ে বয়ে যাওয়া এক সময়ের খরস্রোত নদী এটি। এই নদীতেই দূর দূরান্ত থেকে জাহাজ বা ট্রলার নিয়ে বাণিজ্য করতে আসতো হাজার হাজার মানুষ। গল্পটি রূপকথার মনে হলেও চিরন্তন বাস্তব সত্য। দখলদারিত্ব এবং আবর্জনার স্তূপে নদীটি আজ মৃতপ্রায়। হারিয়েছে নদী তার নব্যতা এবং তার যৌবন। অবশ্যই বালিয়াকান্দি উপজেলার ইউএনও মহোদয় এবং জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেন এই নদীর ব্যাপারে একটু হলেও সচেতন হয়।